খুদে এক ভক্ত এগিয়ে এলেন, জার্সিতে সাইন নিলেন, সাথে তার বাবা। শিশুটি যাওয়ার সময় পা ছুঁয়ে আশীর্বাদ নিলেন। শিশুটি হয়তো খুব বেশি জানে না, তবে তার বাবা নিশ্চয়ই জানেন Upul Chandana কি জিনিস। দক্ষ লেগ স্পিনার, লেগ ব্রেক গুগলিতে ছিলেন অসাধারণ। লোয়ার মিডল অর্ডারে কার্যকর সব ইনিংস খেলতেন, পাওয়ার হিটিং করতেন অনেকটা আজকের মতোই। আর ফিল্ডিং তো ছিল ভুবন ভোলানো। নব্বই দশকে তাকে শ্রীলঙ্কা দলের জন্টি রোডস বললেও কম বলা হবে। উনিশশো ছিয়ানব্বই সালের বিশ্বকাপে একটা ম্যাচও খেলেননি, তবে প্রায় প্রতিটা ম্যাচেই দলের হয়ে ফিল্ডিং করেছেন। ক্যারিয়ার শেষে তিনিই তাই শ্রীলঙ্কা জাতীয় দলের ফিল্ডিং কোচ হওয়ার জন্য সবচেয়ে যোগ্য লোক। কলম্বোর রানা সিংহে প্রেমাদাসা স্টেডিয়ামে এক বিশেষ সাক্ষাৎকারে তিনি মুখোমুখি হন খেলা একাত্তরের। সেখানেই উঠে আসে তার ক্রিকেট ক্যারিয়ারের নানা অধ্যায়। প্রথমেই ঠাঁই পায় উনিশশো ছিয়ানব্বইয়ের সেই বিশ্বকাপ।
Yeah, the- I prepared that. Uh, then uh, I
আমি কোনো ম্যাচ খেলিনি সেটা ঠিক, কিন্তু কখনোই মনে হয়নি যে আমি ডাগ আউটে বসেছিলাম। প্রায় প্রতিটা ম্যাচেই আমি ফিল্ডিং করেছি। অর্জুনা রানাতুঙ্গা আমাকে ইনার সার্কেলে রাখতেন, একটা ম্যাচে সুযোগ ছিল, তবে আমার মনে হয়েছে আমার চেয়ে কুমার ধর্মসেনা বেশি ডিজার্ভিং। ওকে সুযোগ দিতে বলি, উইনিং কম্বিনেশন ভাঙতে নিষেধ করি। ওই সময় আমাদের দলটা দারুণ ছিল, আমাদের দেশের পরিস্থিতি ভালো ছিল না, যদিও অনেক বড় দল আসতে চাইছিল না, আমাদের ভালো খেলা দরকার ছিল।
some some teams are not coming here.
সেবার সেমিফাইনালে মুখোমুখি হয়েছিলেন ভারতের বিপক্ষে। ম্যাচে ছিলেন না, কিন্তু ফিল্ডিংয়ে ছিলেন। সেবার ইডেন গার্ডেন্সে দর্শকরা পাগলাটে আচরণ করছিল, রীতিমতো দাঙ্গা বেঁধে গিয়েছিল।
I was in, inside. Then I asked him
তখন মাঠেই ছিলাম, আমি ইনার সার্কেলে ছিলাম। আমি অর্জুনাকে বলি বাউন্ডারি লাইন থেকে অরবিন্দ ডিসিলভাকে সরিয়ে আমাকে রাখতে। আমার মনে হয়েছিল আমার কিছু হলে আমি তো রিকভার করার জন্য সময় পাব, কিন্তু দুদিন পর ফাইনাল, অরবিন্দকে ছাড়া খেলার কথা আমি কল্পনাও করতে পারি না।
to recover, but myself.
Upul Chandana নব্বই দশকে বাংলাদেশে খেলেছেন, সেটাও আবার ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে।
Uh, Dhaka,
হ্যাঁ, খেলেছি তো, মনে আছে, মোহামেডান।
uh,
খুব অল্প সময়ের জন্য খেলেছিলাম যদিও। ওই সময় বাংলাদেশের অবকাঠামো তেমন ভালো ছিল না, খুব বেশি একটা মাঠ ছিল না, তবে ওই সময় দারুণ কিছু খেলোয়াড় ছিলেন। আমার কাছে মনে হয়েছিল এই দলটার প্রতিভা আছে। আমি জানতাম বাংলাদেশ দল ভবিষ্যতে ভালো খেলবে।
lot of grounds, nice grounds,
একসময় বাংলাদেশের বিপক্ষে খেলেছেন, এখন কোচ হিসেবে প্রতিপক্ষ বাংলাদেশ। এই দুই সময়ের পার্থক্যটা তার চোখে কেমন?
different. They, they, that time.
দুটো সময় ভিন্ন। বাংলাদেশ একটা বড় সময় পার করে এসেছে, এখন হয়তো তাদের সময়টা ভালো যাচ্ছে না, সেটা হতেই পারে। এরকম সময়ের মধ্য দিয়ে আমরাও গিয়েছি। মাহেলা সাঙ্গারা একসাথে চলে গিয়েছিল, আমরা ফিরে এসেছি, ভালো করেছি, বাংলাদেশও করবে। তিন চার বাংলাদেশি সিনিয়র কিন্তু মাত্রই অবসরে গেল। এখন যারা খেলছে তাদের কিছুটা সময় দিতে হবে, একটু অভিজ্ঞতা আসলেই দলটা জ্বলে উঠবে। এই দলটা ভালো, দলে বেশ কিছু শীর্ষ মানের খেলোয়াড়, পেসার রয়েছে, ভালো স্পিনার আছে, ওদের শুধু আরেকটু ভালো ব্যাটিং করতে হবে।
যে ক্যালিবারের অলরাউন্ডার ছিলেন তাতে টি টোয়েন্টি খেলতে পারলে সুপারস্টার বনে যেতেন, ফ্রাঞ্চাইজি দুনিয়ায় বিরাট নাম হতো, সে নিয়ে আক্ষেপও আছে তার।
Yes, Very much. Then uh, I think
হ্যাঁ, টি টোয়েন্টিতে না খেলতে পারার বিরাট আক্ষেপ হয়। আমি অবসরে যাই দু হাজার সাত সালে, এরপরেই টি টোয়েন্টির দুনিয়া জমজমাট হয়ে ওঠে। ওই ফরম্যাটটা খেলতে পারলে দারুণ একটা ব্যাপার হতো।
I started uh, the T twenty. Then <laughs>
বলা হয় শ্রীলঙ্কার ইতিহাসের অন্যতম সেরা লেগ স্পিনার Upul Chandana. তবে মুত্তিয়া মুরালীধরনের জন্য ক্যারিয়ার বড় হয়নি তার।
yeah, then uh,
হ্যাঁ, আমি নিয়মিত খেলার সুযোগ পাইনি। দলের ভারসাম্য রক্ষার জন্য আমাকে বাইরে রাখা হতো। উনিশশো চুরানব্বই থেকে দু হাজার সাত সাল পর্যন্ত খেলেছি, কিন্তু আমি দুইশো আন্তর্জাতিক ম্যাচও খেলার সুযোগ পাইনি। তবে যখনই জাতীয় দলকে যতটুকু দেওয়ার সুযোগ পেয়েছি, নিজেকে উজাড় করে দিয়েছি।
last few years I, I played regularly.
Sri Lanka cricket দল সাম্প্রতিক সময়ে তাদের দুঃসময়ে পিছনে ফেলেছে, সেখানে ভূমিকা আছে উপুল চন্দনারও।
Then as a coach, I think uh, I started from uh,
আমাদের দল এখন খুব ব্যালান্সড। কোচিং আমার ভালো লাগে। দুই হাজার দশ সালে অনূর্ধ্ব উনিশ দলের কোচ ছিলাম। ওই সময় অনেক খেলোয়াড় আমার আন্ডারে খেলেছে, যারা এখন জাতীয় দলে খেলে। ফলে দলটার সাথে আমার বোঝাপড়া দারুণ। ওরা সবাই ভালো করছে, দারুণ মানিয়ে নিয়েছে। আর সনাথ জয়াসুরিয়ার ক্রিকেট বোধ দারুণ, ওর অভিজ্ঞতা দলে খুব কাজে আসে।
we are doing
যত বড় নাম ক্রিকেটের দুনিয়ায় তার হওয়ার কথা ছিল সেটা আদৌ হতে পারেননি Upul Chandana. তবে শ্রীলঙ্কার ভবিষ্যৎ প্রজন্ম গড়ার দায়িত্ব তার। শ্রীলঙ্কা দলের হয়েই নিজের হারানো আক্ষেপটা ফিরে পেতে চান তিনি।
that now.
আপনাকেও।
Uh,
কোভিডের আগে আমার চন্দনা sports নামের একটা ব্যবসা ছিল, স্পোর্টসের সামগ্রী বিক্রি হতো, ওটা আবার শুরু করব। শ্রীলঙ্কায় আবার আসলে ঘুরে যাবেন।
শ্রীলঙ্কার কলম্বো থেকে কাউসার মুজিব অপূর্ব, khela একাত্তর।